ওরে দেখি, ওরে বাবা, তা হ্যাঁ দেখেন দর্শক, সে সামুচা রে এত দুইটা জাল নিছে। এই এই Jannatul, তুমি পাগল হয়ে গেছো? বাজার থেকে কিছু গরিমানা মাছ নিয়ে আসছি। এখানে কিন্তু খাওয়া প্রতিযোগিতা চলতেছে। রবিন দেখেন, ওরে খাওয়া, জীবন এরকম খাইছেন? ও রবিন কি খাচ্ছ?
বলগুলা
গুলগুলা গুলুগুলু। দেখেন দুইটা গুলগুলু নিয়ে বসছে। হ্যাঁ আমার একটু দিবা? Jannatul তুমি কি খাচ্ছ? গুলগুলা না তো, তোমারটা তো সামুসা। হ্যাঁ এক কামড় দাও, আমি একটু খাই।
না,
তোমার না দাঁতে ব্যথা?
তোরা সুযোগ নাকি?
হম, আমি সুস্থ, তুমি খালি আমার সুস্থ খাই।
তুই তো ছোট।
এই দেখো আমি একটু খাই, আ একটু দাও। দেখেন কি ফকনার ফকনা। এই যে afra, তুমি তো খাইয়ে ফেলছো। তা আমি আমি তোমার মামা না? আমি আমি কি তোমার মামা? তাহলে দিবা?
এই না, তুমি আমার সাথে
দর্শক কি করলো দেখছেন, সে স্যাপ দিয়ে চাটাতা না খাবে না খাবে না, ওরে চালাকে চালাক, আমি যেন না খাই, সে স্যাপ দিয়ে আমার চাটাতা দিছে। এই তোমার, তুমি এরকম কেন? আমি মামা না, তোমার এটা আইনে দিছি না? খাওয়ার সময় মামা নাই না? হ্যাঁ খাওয়ার সময় মামা নাই। আর এই দেখেন দুই পা উঠায় বসছে এই যে রবিন বলদ। ওরে খাওয়া, এই যে কয়দিন খাও না? চার দিন, চার দিন বলে সে খায় না। এই জন্য দেখেন সুযোগ পায়, ওরে দেখি, ওরে বাবা, তা ওরে খাওয়ারে চাকু মাকু চাকু মাকু চলতেই আছে। আর এদিকে এই এক লোক খাই পারে না, আমি এটা খাইরে নিবো। জানো তো এই মাসি বলো বসাতা খাচ্ছে, দাও আমার এটা দাও, মাসি পরে দেও একটু দাও। দেখেন সে কি ব্যাকরণ, একটুখানি খাই এক চামচ, ও উঠে হাঁটাই দিবে। দেখেন চলে গেল রান্না করে। আমার একটু দাও, আমার একটু দাও, আমার একটু দাও। এই যে রবিন, তুমি দিবা না? তাহলে আমি চলে গেলাম, রাগ করে চলে গেলাম। ওটুক দাও, ওটুক দাও, খাই একটু, সত্যি খাবো। হ্যাঁ যাক, রবিনের তাও একটু দয়া মায়া আছে, সে দিছে। আর এই যে এই যে ছেঁচড়া, এই যে তুমি একটু দিবা না আমারে?
না,
এর মধ্যে কি দিয়ে বানাইছে এটা? কেক দিয়া মজা লাগে?
হ্যাঁ,
হ্যাঁ জানো তো, আমার একটু দিবা, খাতি দাও। আর এই জল পিট্টু আছে।
নিজের খাতা খা,
হ্যাঁ ঝাল খা। দর্শক দেখেন আমি, হ্যাঁ আমি একটু আমি একটু এই সামোসা খাবো, দাও, এই জাল দিয়ে সামোসা দিয়ে খাই।
খাও।
এই এই এত সুন্দর ঝাল কই পাইছো? তোমাদের গাছে হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ আপনারা? আর এই কি মাছ? না তোমরা মিথ্যা কথা বলছো, বাজার থেকে নিয়ে আসছো। দেখেন কত সুন্দর ঝাল। এই যে পাকনা বুড়ি, বুড়ি ঝাল লাগে।
আমার ডাল লেগেছে, আমার ডাল লেগেছে, ডালে মুড়ি নাই, আমি ডালে মুড়ি নাই।
এটা কি মাছ? এটা কি মাছ? দেখেন আমরা বাজার থেকে কিছু গরিমানা মাছ নিয়ে আসছি, মানে সস্তা মাছ, আসলে অতটা সস্তাও না, পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি।
ওমা, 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 আমার
কিন্তু একটা দারুণ মাছ রয়েছে এর মধ্যে, সেটা হচ্ছে ট্যাংরা মাছ, অরিজিনাল দেশি ট্যাংরা। মানে এত ছোট ছোট মাছ কিন্তু প্রচুর দাম। এই মাছ নিচে আপনার চারশো টাকা কেজি। ট্যাংরা আবার বিভিন্ন প্রকার আছে, কিছু আছে চাষি চা ট্যাংরা, আমার মনে হয় না এটা চাষি ট্যাংরা। যাই হোক, এই যে ঝাল লেগেছে, এই যে তুমি কি করো?
আমার ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে,
এই যে আমি পাইছি সামুচা, খাইয়ে ফেলাবো। এই যে কিন্তু ঝাল দিয়ে খাবা? হ্যাঁ দেখেন দর্শক, সে সামুচা রে এত দুইটা ঝাল নিছে। এই এই Jannatul, তুমি পাগল হয়ে গেছো? ও পাগল হয়ে গেছে, তোমার ঝাল লাগছে।
আমার ঝাল লেগেছে, ডালের মধ্যে নাই, আমি গালের মধ্যে দেই।
আচ্ছা, আর এই এইখানে কি মাছ দেখি? এইখানে এই মাছ দুটো কার? হ্যাঁ, কে খাবে? Jannatul, এই মাছ কার? এই যে তুমি খাবা?
আমি।
আজকে এরা আমাদের আহ Jannatul খুবই খুশি, সে সামোসা খায় সময় পাচ্ছে না। যাই হোক, আমরা আজকে বিকেলে আবার ঘুরতে যাব। সবাইকে একটা টাটা দাও।
সবাই বন্ধুরা টাটা, আমরা আজকে যাব।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।